হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো ক্যামেরা সিটিতে চলে আসছে আবার নতুন শিপমেন্ট, Hik vision ব্র্যান্ডের 10 DFT 2 megapixel এবং ইউজ প্রোডাক্ট আছে। Hikvision use product launch হয়েছে, নতুন নতুন অনেক প্রোডাক্ট আছে। এবং Hik vision শুধু আমরা কিন্তু SamTech নিয়ে কাজ করি না, আমাদের কাছে Hik vision সব মডেলের ক্যামেরা আছে। এটা হচ্ছে আপনার ডোম 70 DFT, এটাও অ্যাভেলেবেল আর পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। সব ধরনের Hik vision Dahua product সব পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এবং একদম হোলসেল প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর এটার মডেলটা হচ্ছে 70 DFT, এটা হচ্ছে ডিএনএ 24 ঘন্টা কালার এবং কিন্তু অডিও সহ, মানে ভয়েস সহ রেকর্ড হবে এবং ভয়েস সহ আপনি শুনতে পারবেন রাত্রে দিনে 24 ঘন্টা কালার। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন Hikvision যেটা আইপি, যেটা রিয়েল আইপি বলে। অনেকে আইপি মানে মনে করে যে শুধু ইন্টারনেটে দেখা যায় এটার আইপি বলে, আর যেটারে ইন্টারনেট ছাড়া দেখা যায় এটারে মনে হয় এইচডি ক্যামেরা বলে। এটার বলে রিয়েল আইপি, যেটা ফুললি 2 মেগাপিক্সেল এবং হাই রেজুলেশন, যেটা আপনার অডিও ভিডিও এবং ডে নাইট 24 ঘন্টা কালার। এবং এটা কিন্তু কোনো অ্যাডাপ্টার বা কানেক্টর লাগে না। আদারওয়াইজ অন্য অন্য ক্যামেরা ইউজ করতে অ্যাডাপ্টার, কানেক্টর, ভিডিও বেলুন, জ্যাক এগুলো লাগে, কিন্তু এটা কিন্তু কোনো জ্যাক বা ভিডিও বেলুন অ্যাডাপ্টার লাগে না। তো এখন যে মডেলটা দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে, এটা হচ্ছে বুলেট শেপড, যেটা আউটডোরে ইউজ করতে পারবেন আপনি। আউটডোর, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল খামার, ফিশারি, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু একদম একটা ফুল রেজুলেশন একটা ক্যামেরা, একদম আইপি। এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটা 4 megapixel, 2 megapixel, 6 megapixel available. এবং আমাদের কিন্তু হিউজ প্রোডাক্ট আছে, আপনারা যারা আসবেন পাইকারি দামে নিতে পারবেন, কিন্তু একদম হিউজ প্রোডাক্ট আছে। আর এটা হচ্ছে 16 চ্যানেল ডিভিআর মেশিন, যারা এইচডি ক্যামেরা ইউজ করে তাদের জন্য 16 চ্যানেল ডিভিআর মেশিন আছে। 4, 16, মানে এক কথা 4, 8, 16, 32 এভরিথিং যত ডিভিআর আছে সব পেয়ে যাবেন। 2 মেগাপিক্সেল এবং 4 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল যে ক্যামেরাগুলো আছে এবং 2 মেগাপিক্সেল, 4 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল যে মেশিনগুলো আছে ডিভিআর মেশিন, এভরিথিং সব পেয়ে যাবেন। এবং আমাদের শপে আসলে কিন্তু আপনি এখান থেকে দেখে শুনে বুঝে নিয়ে যাইতে পারবেন এবং আমরা আপনাকে ভালোটাই সাজেস্ট করব, গুড যেটা ওইটাই সাজেস্ট করব। তো এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে নেক্সাকি ব্র্যান্ডের পিওই সুইচ, নেক্সাকি ব্র্যান্ডের পিওই সুইচ, যেটা আইপি ক্যামেরার জন্য ইউজ করে, পাওয়ার অফ সুইচ। এটার মাধ্যমে আপনার আইপি ক্যামেরার ভিডিও অডিও পাওয়ার যায়, কোনো রকম কোনো অ্যাডাপ্টার বা কানেক্টর লাগে না। এটাও অ্যাভেলেবেল এবং আপনি কিন্তু এটাও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির ভিতরে থাকবে। এবং এটা কিন্তু খুবই স্মার্টলি এবং স্মার্ট পিওই বলে, স্মার্ট এআই পিওই।
তো আপনাদের মাঝে যে দেখুন আমাদের ভিডিওর মাঝখানে আমাদের এখানে কিন্তু নিউ শিপমেন্ট চলে আসছে, Dahua ব্র্যান্ডের নিউ শিপমেন্ট একদম আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি আমরা। যারা রিজনেবল প্রাইসে নিতে চান এবং অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই ক্যামেরা সিটিতে চলে আসুন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বায়তুল মুকাররম 52 নম্বর শপ ক্যামেরা সিটি। একটু মনে রাখবেন, ঢাকা বায়তুল মুকাররম 52 নম্বর শপ ক্যামেরা সিটি। আর এটা হচ্ছে আপনি যদি পল্টন দিক থেকে আসেন তাহলে হচ্ছে 1 নম্বর গলি 52 নম্বর দোকান ক্যামেরা সিটি। আর যদি আপনি গুলিস্তান দিক থেকে আসেন তাহলে হচ্ছে 6 নম্বর গেট 52 নম্বর দোকান ক্যামেরা সিটি। আর আপনারা সেক্ষেত্রে
আর যে কোনো প্রোডাক্ট লাগবে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন এবং ডিরেক্ট শপে এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বায়তুল মুকাররম 52 নম্বর দোকান ক্যামেরা সিটি। তো যারা আসবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা রইল এবং আমাদের শপে আসবেন, দেখবেন, নেন আর না নেন, এক কাপ কফি খাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর আমাদের কাছে কিন্তু আপনার ইউজ প্রোডাক্ট আছে, আপনি Hik vision, Dahua যেটাই নেন। তো আপনারা আশা করি যে এখানে আসলে স্যাটিসফাইড হইতে পারবেন এবং জিনিসগুলো দেখে শুনে বুঝে নিয়ে যাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।